নমস্কার বন্ধুরা, তো আজকের রেসিপি হচ্ছে নিরামিষ কচুর শাক। তো দেখো কচুর শাকগুলোকে আমি এখানে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি কচুর শাকটাকে ফার্স্টে কিন্তু সেদ্ধ করে নেব। তার জন্য প্রেশার কুকারে অল্প সামান্য জল দিয়ে নিয়েছি। এবার কচুর শাকগুলো দিয়ে আর সামান্য লবণ দিয়ে কিন্তু প্রেশার কুকারটা গ্যাসে বসিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কিন্তু কিছু মশলা করে নেব। এখানে কিছুটা আদা দিয়েছি আর লঙ্কা দিয়েছি। তোমরা কাঁচা লঙ্কাও দিতে পারো, আমি কাঁচা লঙ্কা ছিল না তাই শুকনো লঙ্কা দিয়েছি। দেখো কচুর শাকটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার জল ঝরতে আমি ঝুড়িতে রেখে দিয়েছি। এইখানে আমি বসিয়ে দিয়েছি কিন্তু কড়াইতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এইবার কড়াইতে দিয়ে দিচ্ছি ফোড়নে তেজপাতা, একটা শুকনো লঙ্কা। তেজপাতা শুকনো লঙ্কাটাকে একটু ভেজে নেব ভালো করে। তারপরে কিন্তু দিয়ে দেবো এখানে আমি 1 চামচ পাঁচ ফোড়ন। এই পাঁচ ফোড়নটা কিন্তু কচুর শাকে দিলে সবথেকে ভালো টেস্ট হয়। তো পাঁচ ফোড়নটা দিয়ে, পাঁচ ফোড়নটা তো একটু ভাজা হতে দেরি হয়, তার জন্য একটু ভাজা করে নিলাম ভালো করে। আর দিয়ে দিলাম ওই আদা লঙ্কা বাটাটা। আদা লঙ্কা বাটাটা দিয়ে দিয়েছি। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে দিয়েছি। দেখো আদা লঙ্কা বাটাটা একটু ভাজা করে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিলাম সামান্য জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটা দিয়ে কিন্তু বেশি ভাজা যাবে না। এরপরে আমি দিয়ে দিচ্ছি ভিজিয়ে রাখা ছোলা। তোমরা এখানে ছোলার বদলে বাদামও দিতে পারো বা ছোলা দিয়েও করতে পারো, আর কিছু না দিয়েও করতে পারো। তারপরে আমি দিয়ে দিলাম কিন্তু সেদ্ধ করে রাখা কচুর শাকগুলোকে। তো কচুর শাকটা সেদ্ধ করে কিন্তু খুব ভালো করে জলটা ঝরিয়ে নিতে হবে, যাতে সমস্ত জল একদম বেরিয়ে যায়। তারপরেও কিন্তু কিছুটা জল থেকেই যায়। তারপরে আমি দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ আর সামান্য লবণ। যেহেতু আমি কচুর শাকটা লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম তার জন্য কিন্তু এখানে আমি অল্প লবণ ইউজ করেছি। এবার কিন্তু সব মশলাগুলোকে দিয়ে কচুর শাকটাকে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব। আর গ্যাসের ফ্লেম কিন্তু একদম লো করে কিন্তু এই কচুর শাকটা করতে হবে, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। এইবারে কিন্তু কচুর শাকটাকে খুব ভালো করে আমি কিন্তু শুকিয়ে নেব বেশ কিছুক্ষণ ধরে। 10-15 মিনিট কিন্তু টাইম ধরে এই শাকটাকে কিন্তু খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, যাতে একদম জল এর ভেতর থেকে একদম শুকিয়ে যায়। তো দেখো সমস্ত কিছু দিয়ে আমি কচুর শাকটাকে একদম ভালো করে খুব ভালো করে কষিয়ে মিশিয়ে নিচ্ছি।
কতটা কমে গেছে দেখতেই পাচ্ছ। কচুর শাক কিন্তু যত জল মরবে তত কিন্তু এটা শুকিয়ে যাবে আর শাকটাও কিন্তু পরিমাণে কমতে শুরু করবে। তারপরেই দেখো শাকটা আমার হয়ে এসছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। তা কচুর শাকে কিন্তু একটু চিনি না দিলে কিন্তু এর টেস্টটা খুব একটা ভালো আসবে না, তার জন্য কিন্তু পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তোমরা যারা চিনি খেতে না পছন্দ করো তারা কিন্তু স্কিপ করতে পারো। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে শাকটা। কার কার ভালো লাগছে আমার রেসিপি লাইক করো, কমেন্ট করো, কে কোথা থেকে দেখছো সেটাও জানিও। আর আরও ভালো ভালো রেসিপি দেখার জন্য কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো কচুর শাকটা আমার অলরেডি হয়ে এসেছে। এবার আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিন্তু ঘি। এই ঘিটা দিলে কিন্তু এই কচুর শাকের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ কিন্তু বেড়ে যায়। তোমরা যারা ঘি খেতে না পছন্দ করো তারা ঘি না দিয়েও তোমরা করতে পারো, কিন্তু ঘি দিলে কিন্তু এর সত্যি স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তো দেখো কচুর শাকটা আমার হয়ে গেছে। ঘিটা দিয়ে আবারও কিন্তু শাকটার মধ্যে খুব ভালো করে মিশিয়ে নিলাম। চলো এবার তোমাদেরকে সার্ভ করে আমি দেখাচ্ছি। তো দেখো কতটা জল মরে এবার শাকটা কিন্তু একদম অল্প হয়ে গেছে আর খুব সুন্দরও হয়েছিল শাকটা খেতে, আর শাকটা একটুও কিন্তু গলা ধরেনি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর।